আসসালামু আলাইকুম। এটা কিসের মাল ভাই?
ভাই বাসার
কিসের মাল? বাসার। আপনি কি ভ্যানই চালান?
আমি ব্যাংক চালাই না, আমার নিজের সামানই আমি ভাড়া ছিলাম। আপনি রাবলি আছে না, আমার এলাকাতে রয়েছে ভাই, এলাকার ছোট ভাই।
আর উনি উনি এলাকাতে নিয়ে আসছেন? ও আচ্ছা, কিছু মনে করেন একটা জিনিস দিই আপনাদের,
ভাই গিফট দিব
এই যে ভালো কথা কইছেন। আপনার মনে করেন যে আর কি এই রোদ্রে এইভাবে চালাইলে যে কোনো সময় হিটস্ট্রোক হইতে পারে, এটা কি জানেন?
ভাই, মাথা ঘুরেছে ভাই, যাইতে যাইতে দশবার মনে করেন আপনি কি মাথা ঝুঁকা ঝুঁকা বসে আসলাম এমনি। আপনি আসার সময় দেখছেন কিনা কইতে পারবো না যে আমি মাত্র
না, আমি আপনাদেরকে দিয়ে যখন ঢুকছি না, ঢুকে আপনাদেরকে দেখছি, পরে আমি দিক দিয়ে ঘুরে তারপর আপনাদের কাছে আসছি।
আমি যখন এই যে এরকম আসলাম আর পানি খাই সেই পর্যন্ত না হলে বিশ কেজি ভাই, আরে বেশি
হিট অ্যালার্ট জারি করছে তো ভাই, পানি খেলে
যে আপনার যে কোনো সময় হিটস্ট্রোক হইতে পারে, নাহলে চালাইলেন না, সন্ধ্যার পরে ট্রিপ মারলেন তাহলেই তো হয়।
আপনার ব্যাংক চালাই না ভাইয়া। ভাই আমরা
কিন্তু আপনি যে বের হইছেন এটা তো হিটস্ট্রোক হইতে পারে, এটা জানেন?
রেস্ট করার কোনো জায়গা পাইতেছি না, জানি ভাই গরমে
কালকে যে চার পাঁচজন মারা গেছে এটা জানেন?
সাতজন মারা, আজকে তিনজন মারা গেছে।
ধরেন এটা আপনারা খায়েন,
ভাই।
সব জায়গায় রোদ। স্যালাইন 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 থেকে স্যালাইন স্যালাইন খাইতে,
এই ধরেন এটা তো হচ্ছে স্যালাইনটা বানায় আপনার কষ্ট করে দুজনে খাবেন,
স্যালাইনটা খাইয়া ফেলেন ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই,
আর নাহলে দেখছি আপনারা যে ইয়ে হয়ে রয়েছে, স্যালাইনটা খান, আপনার
ঠিক আছে ভাই?
বড় ধন্যবাদ,
হিস্ট্রি থেকে আছে স্যালাইন খাইতে হবে।
এটা খান। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই, জায়গা
অসংখ্য ধন্যবাদ।
খারাপ লাগলে রেস্ট নিয়ে করবেন।
আসসালামু আলাইকুম।
একটু রেস্ট নিয়েন। হ্যাঁ ভাই, ঠিক আছে। একটু সাইড করেন, একটু সাইড করেন কষ্ট করে। এগুলো কি মাল কই যাইব? মাল কি আপনার?
না, কিনা লইছে দোকানদারে।
তাহলে আপনি যে রোদের ভিতরে চালাইতেছেন এটা হিটস্ট্রোক হইতে পারে, এটা কি জানেন?
হ্যাঁ
হিটস্ট্রোক বুঝেন?
হ্যাঁ, বুঝি এই যে গরমে। হ্যাঁ, এখন কি করুন, যাইতে হইব না ভাই?
হ্যাঁ
আচ্ছা, আপনারা একটা জিনিস দেই আর কি, নিতে ইচ্ছুক নি আপনি? একটা গিফট দিতে চাইতেছি আর কি,
জি।
ভাই সতর্ক থাকতে হবে। হিটস্ট্রোকটা আপনি কিন্তু বুঝবেন না, দেখবেন হঠাৎ মাথা ঘুরাইতেছে, বমি করছেন, হয়ে যাবো গা, ঠিক আছে?
এটা একটু ধরেন,
হ্যাঁ, না
এটা
বুঝছেন? পরে
আমরাও এইসব জিনিস ব্যবহার করি এই গরমের ভিতরে।
হ্যাঁ, সবসময় স্যালাইন খাইবেন, কাজও করবেন, আপনার
পরে পরে অল্প টাকা কামাইতে যায় দেখবেন হচ্ছে বেশি টাকার মামলা লেগে গেছে।
হুম। হ্যাঁ, এখন কি করুন ভাই, সংসার তো চালাইতে হইব।
ধরেন অবশ্যই হচ্ছে গিয়ে আপনি স্যালাইনটাই করে আর গলায়
সংসার
আগে খাইবেন,
খাবেন, আর হচ্ছে গিয়ে যেখানে একটু ছায়া দেখবেন না,
হ্যাঁ
একটু রেস্ট নিয়ে নেবেন, শরীরটাকে ঠান্ডা করে নেবেন।
মাঝে মাঝে একটু রেস্ট নেন, ঠিক আছে?
আমরা সবাই
আপনি এখনই খায় ফেলান, বুঝছেন?
হ্যাঁ
সবাই গরিব মানুষ, সবারই কাজ করে খাইতে হবে, কিন্তু সতর্কতা।
হ্যাঁ ভাই, এটার জন্য।
খায় ফেলান ভাই। হ্যাঁ, এটা হচ্ছে রিকোয়েস্ট করতেছি আর কি, খায় ফেলান। হ্যাঁ, ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।